আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো লক্ষ্য করেছেন কিছু মানুষ আছেন যাদের জীবনে খুব বেশি টাকা না থাকলেও কখনো টাকার অভাব হয় না? অথচ আবার কেউ কেউ আছেন অনেক আয় থাকা সত্ত্বেও মাস শেষ হওয়ার আগেই হাতে কিছুই থাকে না। আজ আমি আপনাকে এমন পাঁচটি কাজের কথা বলবো যা আপনি বিড়ালের সাথে করলে ইনশাআল্লাহ আপনার রিজিকের মধ্যে আসবে বরকত, টাকার দরজা বন্ধ হবে না এবং অদৃশ্যভাবে আল্লাহ আপনার জীবনে সহজতা এনে দেবেন। মনে রাখবেন, এগুলো কোনো জাদু নয়, এগুলো কুসংস্কারও নয়, এগুলো ইসলামের আলোকে রহমত, দয়া ও আমলের ফলাফল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ কাজটি নব্বই শতাংশ মানুষ জানে না। এক, বিড়ালের প্রতি দয়া দেখান। ইসলামে দয়া কোনো ছোট বিষয় নয়। দয়া শুধু মানুষের জন্য সীমাবদ্ধ নয়, বরং আল্লাহ যে প্রতিটি প্রাণ সৃষ্টি করেছেন তাদের সকলের প্রতি দয়া দেখানো একজন মুমিনের পরিচয়। অনেক সময় আমরা ভাবি, আমি নামাজ পড়ি, রোজা রাখি, দোয়া করি, এটাই যথেষ্ট। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, ইবাদত শুধু মসজিদে সীমাবদ্ধ নয়, ইবাদত প্রকাশ পায় আমাদের আচরণে, আমাদের হৃদয়ে এবং দুর্বল প্রাণীদের প্রতি আমাদের দয়ায়। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পৃথিবীর প্রাণীদের প্রতি দয়া করে, আল্লাহ তার প্রতি দয়া করেন। সহিহ বুখারী। এখানে লক্ষ্য করুন, রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি শুধু মানুষ, তিনি বলেছেন প্রাণী, অর্থাৎ বিড়াল, কুকুর, পাখি সবাই এর অন্তর্ভুক্ত। বিড়াল এমন একটি প্রাণী যেটিকে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে ভালোবাসতেন। তিনি কখনও বিড়ালকে তাড়িয়ে দেননি, বিরক্ত হননি, বরং তাদের চলাফেরাকে স্বাভাবিকভাবে গ্রহণ করেছেন। এমনকি তার প্রিয় সাহাবীদের একজনের উপাধি ছিল আবু হুরায়রা, অর্থাৎ বিড়ালের বাবা। এই নামটি তিনি পেয়েছিলেন কারণ তিনি বিড়ালের প্রতি অসাধারণ দয়া দেখাতেন। এখন একটু ভাবুন, আপনি যখন রাস্তায় হাঁটতে গিয়ে একটি ক্ষুধার্ত বিড়াল দেখেন আর নিজের খাবার থেকে একটু অংশ তাকে দিয়ে দেন, এই ছোট্ট কাজটি আল্লাহর কাছে কত বড় হয়ে যায় তা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি যখন ঠান্ডার রাতে কাঁপতে থাকা একটি বিড়ালকে একটু আশ্রয় দেন, একটু উষ্ণতার সুযোগ দেন, আপনি তখন শুধু একটি প্রাণীকে নয়, বরং নিজের রিজিককেও নিরাপদ করছেন।
আপনি যখন অসুস্থ, দুর্বল, অবহেলিত একটি বিড়ালের দিকে তাকিয়ে করুণা অনুভব করেন, সেই মুহূর্তে আপনার অন্তরের নরম ভাব আল্লাহ দেখেন। আর যখন আল্লাহ অন্তরের নরম ভাব দেখেন, তিনি জীবনের কঠিন দরজাগুলো আস্তে আস্তে নরম করে দেন। এটা কোনো কল্পকাহিনী নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে বাস্তব উদাহরণ রেখে গেছেন। একজন নারী, যিনি তেমন কোনো বড় ইবাদত করেননি, কিন্তু একটি পিপাসার্থ কুকুরকে পানি পান করিয়েছিলেন। শুধু এই একটি দয়ার কারণে আল্লাহ তাকে জান্নাত দান করেছিলেন। অন্যদিকে আরেকজন নারী একটি বিড়ালকে বন্দি করে রেখেছিল, খেতে দেয়নি, ছাড়তেও দেয়নি। এই নিষ্ঠুরতার কারণে সে নারী জাহান্নামের শাস্তির যোগ্য হয়েছিল। এই দুটি ঘটনা আমাদের স্পষ্ট করে বলে দেয়, আল্লাহর কাছে বিড়াল কোনো তুচ্ছ প্রাণী নয়। বিড়ালের প্রতি আমাদের আচরণ আসলে আমাদের হৃদয়ের অবস্থার প্রমাণ। আর যেই হৃদয়ে দয়া থাকে, সেই হৃদয়ে আল্লাহ রিজিকের বরকত ঢেলে দেন। তাই মনে রাখবেন, আপনি যখন একটি বিড়ালের প্রতি দয়া দেখান, আপনি শুধু একটি প্রাণীকে সাহায্য করছেন না, আপনি অদৃশ্যভাবে নিজের জীবনের টাকার দরজা খুলে দিচ্ছেন, ইনশাআল্লাহ। দুই, বিড়ালকে কখনো তাড়িয়ে দেবেন না। আমাদের দৈনন্দিন জীবনে একটি খুব সাধারণ দৃশ্য। একটি বিড়াল ঘরের সামনে আসে, কখনো দরজার পাশে বসে থাকে, কখনো চুপচাপ তাকিয়ে থাকে। আর তখন অনেক মানুষ কি করেন? বিরক্ত হন, পা দিয়ে ঠেলে দেন, কেউ কেউ চিৎকার করে তাড়িয়ে দেন, কেউ আবার বলেন, যাও যাও, এখানে কেন এসেছ? কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন এই ছোট্ট প্রাণীটি কেন ঠিক আপনার কাছেই এলো?
ইসলাম আমাদের শেখায়, এই দুনিয়াতে কিছুই একেবারে হঠাৎ ঘটে না। বিড়াল কখনো এলোমেলোভাবে কারো কাছে আসে না। বহু আলেম ও জ্ঞানীরা বলেন, বিড়াল সেই ঘরেই আসে যেখানে অন্তরের নরম ভাব আছে, যেখানে দয়ার বাতাস বইছে, যেখানে আল্লাহর রহমতের ছোঁয়া রয়েছে। হয়তো আপনি তা বুঝতে পারছেন না, কিন্তু বিড়াল সেই অনুভূতি পায়। আপনি যদি সেই মুহূর্তে বিড়ালকে তাড়িয়ে দেন, তবে আপনি শুধু একটি নিরীহ প্রাণীকেই ফিরিয়ে দিচ্ছেন না, বরং আপনি অজান্তেই রহমতের একটি সুযোগকেও ফিরিয়ে দিচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকান। তার ঘরে বিড়াল চলাফেরা করত, বিছানায় উঠত, কাপড়ের উপর বসত, পাশ দিয়ে হেঁটে যেত। কখনো কোথাও বর্ণনা নেই তিনি বিরক্ত হয়েছেন, তিনি তাড়িয়ে দিয়েছেন, তিনি কঠোর আচরণ করেছেন। বরং এক বর্ণনায় আসে, একদিন একটি বিড়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাকের উপর ঘুমিয়ে পড়েছিল। তিনি সেটিকে জাগানোর পরিবর্তে নিজের পোশাক কেটে নিয়েছিলেন।
ভাবুন, এই ঘটনা আমাদের কি শেখায়? দয়া মানে নিজের স্বাচ্ছন্দ্য কমিয়ে অন্যের কষ্ট না দেওয়া। আর যে মানুষ দয়া করতে পারে, আল্লাহ তার জীবনের অভাব কমিয়ে দেন। অনেক সময় আমরা অভিযোগ করি, কেন আমার টাকায় বরকত নেই? কেন সব আসলেও কিছুই টেকে না? কেন অকারণে খরচ বেড়ে যায়? কিন্তু আমরা ভুলে যাই, বরকত আসে নরম অন্তর থেকে, দয়া থেকে, আচরণ থেকে। যে ঘরে বিড়াল ভয় পায় না, যে ঘরে প্রাণীরা নিরাপদ বোধ করে, সেই ঘরেই আল্লাহ সহজতা দেন। মনে রাখবেন, যে ঘরে দয়া থাকে সেই ঘরে অভাব থাকে না, আর যে ঘরে রহমত আসে সেই ঘরে টাকার দরজা কখনো পুরোপুরি বন্ধ হয় না, ইনশাআল্লাহ। তিন, বিড়ালের সাথে খাবার শেয়ার করুন। আপনি কি জানেন, ইসলামে এমন খুব কম প্রাণী আছে যাদের ব্যাপারে এত স্পষ্ট ও সুন্দর নির্দেশনা দেওয়া হয়েছে? আর বিড়াল তার মধ্যে একটি। বিড়াল এমন একটি প্রাণী যার উচ্ছিষ্ট খাবার পর্যন্ত নাপাক নয়। এটা শুধু একটি তথ্য নয়, এটা আমাদের জন্য দয়া ও বরকতের শিক্ষা। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিড়াল নাপাক নয়, তারা তোমাদের আশেপাশেই ঘোরাফেরা করে। সুনানে আবু দাউদ। এই হাদিস আমাদের কি শেখায়? বিড়ালকে দূরে সরিয়ে দেওয়ার নয়, বরং কাছাকাছি গ্রহণ করার প্রাণী। এখন একটু নিজের জীবনের দিকে তাকান। আপনি যখন খেতে বসেছেন আর পাশে একটি বিড়াল চুপচাপ তাকিয়ে আছে, সে চিৎকার করছে না, সে জোর করছে না, সে শুধু আশা নিয়ে তাকিয়ে আছে। আর ঠিক সেই মুহূর্তে আপনার হৃদয়ে দুটি রাস্তা খুলে যায়। একটি হল, এটা আমার খাবার, আমি কেন দেব? আর একটি হল, আল্লাহ আমাকে যা দিয়েছেন তার সামান্য অংশ আমি ভাগ করে নিতে পারি। যখন আপনি নিজের খাবার থেকে একটু অংশ বিড়ালকে দেন, আপনি শুধু খাবার শেয়ার করছেন না, আপনি কৃতজ্ঞতা শেয়ার করছেন। যখন আপনি আলাদা করে বিড়ালের জন্য খাবার রেখে দেন, আপনি প্রমাণ করছেন আপনার হৃদয় কৃপণ নয়। আর যখন আপনি নিজের স্বাচ্ছন্দ্য কমিয়ে একটি ক্ষুধার্ত প্রাণীর কথা ভাবেন, তখন আল্লাহ কি করেন জানেন? আল্লাহ আপনার জীবনের খরচে বরকত দেন। অনেক মানুষ বলেন, আমি তো বেশি দিচ্ছি, তাহলে টাকা কমে যাওয়ার কথা। কিন্তু আল্লাহর নিয়ম আমাদের গণিতের মতো নয়। বরকত মানে এই নয় হাতে টাকা হঠাৎ দ্বিগুণ হয়ে যাবে। বরকত মানে অপ্রয়োজনীয় খরচ কমে যাবে, হঠাৎ বিপদ এড়িয়ে যাবে, অল্প টাকায় বেশি চলবে। মাসের শেষে দেখবেন এখনও কিছু রয়ে গেছে। আপনি নিজেও অবাক হয়ে ভাববেন, আমি তো বুঝতেই পারছি না কিভাবে সব ম্যানেজ হয়ে যাচ্ছে। কারণ বরকত মানে শুধু টাকা বাড়া নয়, বরকত মানে টাকা টিকে থাকা।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যে ব্যক্তি দান করে তার সম্পদ কমে না। আর বিড়ালের সাথে খাবার শেয়ার করা এমন এক দান যেটা দেখেন খুব কম মানুষ, কিন্তু দেখেন আল্লাহ নিজেই। তাই মনে রাখবেন, আপনি যখন একটি বিড়ালের পাতে একটু খাবার তুলে দেন, আপনি আসলে নিজের জীবনের রিজিককে নিরাপদ করে দিচ্ছেন, ইনশাআল্লাহ।
চার, বিড়ালকে আঘাত বা ভয় দেখাবেন না। আমাদের সমাজে একটি খুব দুঃখজনক বিষয় দেখা যায়, অনেক মানুষ মজা করার নামে নিরীহ প্রাণীদের কষ্ট দেয়, বিশেষ করে বিড়ালকে নিয়ে। কেউ হঠাৎ শব্দ করে ভয় দেখায়, কেউ ঢিল ছোঁড়ে, কেউ লাঠি তুলে তাড়ায়, আবার কেউ হাসতে হাসতে বলে, এগুলো তো শুধু প্রাণী। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, ইসলামের চোখে কোনো প্রাণী শুধু প্রাণী নয়, প্রতিটি প্রাণী আল্লাহর সৃষ্টি, আর প্রতিটি সৃষ্টি আল্লাহর কাছে সম্মানিত। এই ধরনের আচরণ শুধু নিষ্ঠুরতাই নয়, এগুলো এমন কাজ যা অদৃশ্যভাবে রিজিকের পথে বাধা সৃষ্টি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, যে ব্যক্তি কোনো প্রাণীকে কষ্ট দেয় সে আল্লাহর রহমত থেকে দূরে যায়। এখানে লক্ষ্য করুন, রহমত থেকে দূরে যাওয়া মানে কি? রহমত মানে জীবনে সহজতা, সিদ্ধান্তে সঠিকতা, টাকায় বরকত, অপ্রত্যাশিত সাহায্য। আর যখন কেউ রহমত থেকে দূরে যায়, তখন এই সব কিছু আস্তে আস্তে দূরে সরে যায়। আপনি যখন একটি নিরীহ বিড়ালকে কষ্ট দেন, সে বিড়াল কথা বলতে পারে না, অভিযোগ করতে পারে না, কিন্তু আল্লাহ দেখেন। আর আল্লাহ যখন দেখেন আপনি তার একটি সৃষ্টিকে কষ্ট দিচ্ছেন, তখন আপনার জীবনের অনেক ছোট ছোট সহজতা অজান্তেই কঠিন হয়ে যেতে শুরু করে। আপনি হয়তো ভাববেন, আমি তো কাউকে ঠকাইনি, আমি তো হারাম খাই না, তবু কেন সবকিছু আটকে যাচ্ছে? কিন্তু অনেক সময় আমাদের নিজের আচরণই বরকতের রাস্তা বন্ধ করে দেয়। অনেক সময় আমরা বুঝতেই পারি না কেন টাকা আসে কিন্তু টেকে না, কেন ইনকাম আছে কিন্তু শান্তি নেই। কারণ কোথাও না কোথাও আমরা দয়ার দরজা বন্ধ করে দিয়েছি। মনে রাখবেন, যে হাত কোনো প্রাণীকে আঘাত করে সেই হাতে বরকত থাকে না, আর যে অন্তর অন্যের কষ্টে হাসতে পারে সেই অন্তরে আল্লাহ শান্তি রাখেন না। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, কোনো বিড়ালকে ভয় দেখাবেন না, আঘাত করবেন না, কষ্ট দেবেন না। বরং মনে মনে বলুন, হে আল্লাহ, এই প্রাণীটিও আপনার সৃষ্টি, আমি তাকে নিরাপদ থাকতে দেব। এই নীরব নিয়তটুকুই ইনশাআল্লাহ আপনার জীবনের অনেক কঠিন দরজা আস্তে আস্তে খুলে দেবে। পাঁচ, বিড়ালকে দেখলে আল্লাহকে স্মরণ করুন।
এটাই এই ভিডিওর সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে শক্তিশালী রহস্য। অনেক মানুষ ভাবে বরকত আসে শুধু পরিশ্রম থেকে, পরিকল্পনা থেকে অথবা হিসাব নিকাশ থেকে। কিন্তু কোরআন আমাদের শেখায় বরকত আসে আল্লাহকে স্মরণ করার মাধ্যমে। আর বিড়াল হল এমন একটি সৃষ্টি যেটি আপনাকে বারবার মনে করিয়ে দেয় আল্লাহ রিজিক দেওয়ার ক্ষমতা কতটা নিখুঁত। আপনি যখন একটি বিড়ালকে দেখেন, সে কোনো অফিসে যায় না, কোনো ব্যবসা করে না, কোনো হিসাব রাখে না, তবুও সে বেঁচে থাকে, খায়, আশ্রয় পায়। কেন? কারণ আল্লাহ তার রিজিকের দায়িত্ব নিয়েছেন। তাই যখনই আপনি একটি বিড়াল দেখবেন, সেই মুহূর্তটিকে সাধারণ মনে করবেন না। মনে মনে বা মুখে বলুন বিসমিল্লাহ। তারপর একটু থামুন, ভাবুন এই ছোট্ট প্রাণীটির পেছনে কি অসীম পরিকল্পনা কাজ করছে। কোরআনে আল্লাহ বলেন, ভূমিতে বিচরণকারী কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আমি নিইনি। সূরা হুদ ছয়। এই আয়াত শুধু বিড়ালের জন্য নয়, এই আয়াত আপনার জন্য। যখন আপনি বিড়াল দেখে এই আয়াত স্মরণ করেন, আপনার অন্তরের ভয় ধীরে ধীরে কমে যায়। ভবিষ্যৎ নিয়ে যে দুশ্চিন্তা, টাকা নিয়ে যে অস্থিরতা, মাস শেষ হওয়ার যে ভয়, সেগুলো আস্তে আস্তে নরম হয়ে যায়। আর একটি শান্ত অন্তর সবচেয়ে বড় সম্পদ, কারণ যেখানে অন্তর শান্ত, সেখানে সিদ্ধান্ত হয় সঠিক। আপনি অযথা খরচ করেন না, ভুল মানুষে ভরসা করেন না, অপ্রয়োজনীয় ঝুঁকি নেন না। আর এই সঠিক সিদ্ধান্তগুলোই আল্লাহর ইচ্ছায় টাকার রাস্তা খুলে দেয়।
অনেক মানুষ সারাদিন দৌড়ায়, কিন্তু ভুল সিদ্ধান্তের কারণে সব হারায়। আর কিছু মানুষ ধীরে চলে, আল্লাহকে স্মরণ করে চলে, কিন্তু তাদের জীবনে কখনো প্রকৃত অভাব আসে না। তাই আজ থেকে একটি ছোট আমল শুরু করুন। যখনই একটি বিড়াল দেখবেন, বিসমিল্লাহ বলবেন, আল্লাহর কুদরতের কথা ভাববেন, মনে মনে কৃতজ্ঞতা প্রকাশ করবেন। এই ছোট আমলটি দেখতে খুব সাধারণ মনে হলেও ইনশাআল্লাহ এটাই হবে সেই চাবি যেটা আপনার জীবনের বরকতের দরজাগুলো একটির পর একটি খুলে দেবে। কারণ আল্লাহকে যে স্মরণ করে, আল্লাহ তাকে কখনো ভুলে যান না। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যা শুনলাম এগুলো কোনো কুসংস্কার নয়, কোনো অন্ধবিশ্বাসও নয়। এগুলো আল্লাহর দেওয়া একটি নীরব নিয়ম। আপনি লক্ষ্য করলে দেখবেন এই পাঁচটি কাজের প্রতিটিতেই একটি বিষয় বারবার ফিরে এসেছে, তা হল দয়া।
বিড়াল এখানে কোনো সৌভাগ্যের প্রতীক নয়। বিড়াল হল আপনার অন্তরের অবস্থার একটি পরীক্ষা। আপনি দয়া করবেন কি করবেন না, আপনি নরম হবেন কি হবেন না, আপনি আল্লাহর সৃষ্টিকে সম্মান করবেন কি করবেন না, এই প্রশ্নগুলোর উত্তরই নির্ধারণ করে দেয় আপনার জীবনে বরকত থাকবে কি থাকবে না। মনে রাখবেন, বরকত মানে শুধু বেশি টাকা না। বরকত মানে অল্প আয়ে শান্তি, অল্প টাকায় সংসার চলা, অপ্রত্যাশিত বিপদ থেকে রক্ষা, হৃদয়ে সন্তুষ্টি। আপনি হয়তো আজ টাকার জন্য দুশ্চিন্তায় আছেন, হয়তো মনে হচ্ছে যতই চেষ্টা করেন কিছুই জমছে না। কিন্তু আজ যদি আপনি নিজের অন্তরটা নরম করেন, দয়ার দরজাটা খুলে দেন, তাহলে আল্লাহ নিজেই আপনার রিজিক আগলে নেবেন। কারণ আল্লাহ কখনো বলেননি তুমি কত উপার্জন করো। আল্লাহ দেখেন তোমার অন্তর কতটা দয়ালু। আজ এই ভিডিও শেষ হওয়ার পর একটি ছোট সিদ্ধান্ত নিন। পরের বার যখন কোনো বিড়াল দেখবেন, তাকে তাড়াবেন না, ভয় দেখাবেন না, বরং মনে মনে বলবেন, হে আল্লাহ, এই প্রাণীটিও আপনার আমানত। এই ছোট নিয়তি ইনশাল্লাহ আপনার জীবনের বড় পরিবর্তনের শুরু হতে পারে। হে আল্লাহ, আমাদের অন্তরকে দয়ায় ভরিয়ে দিন, আমাদের রিজিকে বরকত দিন এবং আমাদেরকে এমন মানুষ বানান যাদের মাধ্যমে আপনার রহমত এই পৃথিবীতে ছড়িয়ে পড়ে। আমিন। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে সামান্য হলেও স্পর্শ করে, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার অন্য কারো জীবনে বরকতের দরজা খুলে দিতে পারে, ইনশাআল্লাহ।